আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন আমাকে জানাবেন কমেন্ট করে। আজকে ফেসবুকে একটা ভিডিও দিতেছি, আপনারা যারা নতুন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, দেখে কিছু শিখতে পারবেন। নতুনরা অবশ্যই পুরানদের ভিডিও দেখবেন, দেখলে আপনি অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শেখার আছে ফেসবুকে। আপনি চাইলে একটা ভিডিও ভাইরাল করতে পারবেন না, আপনাকে ভিডিও দেখে অনেক অন্যের ভিডিও দেখতে হবে, ভিডিও দেখে আপনি একটা ভালো একটা কমেন্ট করতে হবে, আপনাকে লাইক দিতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে আপনাকে। পুরো ভিডিও না দেখে আপনি একটা লাইক দিয়ে দিলেন, একটা কমেন্ট করে চলে গেলেন, তাহলে তো আপনার সফলতা আসবে না ফেসবুকে। ফেসবুকের নিয়ম মতো কাজ করেন, নিয়মিত কাজ করলে ফেসবুকে একদিন না একদিন সফল হবেন। ফেসবুকের সিস্টেম হচ্ছে কি আপনার, আপনি চাইলে ফেসবুকে আপনার একটা ভিডিও ভাইরাল করে দিতে পারেন, আমরা চাইলে কেউ পারবো না এই ভিডিওটা ভাইরাল করতে। আর আমার ভিডিওটা আপনার কাছে যাবে কিভাবে? আমার ভিডিওটা যাবে আপনার ফেসবুকে, যদি আপনার ভিডিওটা যদি আপনার কাছে পাঠাই, অবশ্যই ভিডিওটা দেখতে হবে আপনার, কারণ এই ভিডিওটা আমি চাইলে পাঠাতে পারি না আপনার কাছে। এই ভিডিওটা ফেসবুক চাইছে করতে গিয়ে আপনার ভিডিওটা, আমার ভিডিওটা আপনার কাছে পাঠিয়েছে। আপনারা নতুনরা পুরানদের ভিডিওগুলো দেখবেন, কি বলে শুনবেন, শোনার পরে আপনার মেধাটা একটু ক্লিয়ার হবে। কাজ করতে থাকবেন, কারো 6 মাস লাগে, কারো 1 বছর লাগে, কারো 3 মাস লাগে, সময় দিতে হবে, সময় ছাড়া কোনো কাজ হবে না। আপনি ফেসবুকে অল টাইম কাজ করেন, অল টাইম ভিডিও ছাড়েন, সকালবেলা একটা পোস্ট করেন, দুপুরে একটা ভিডিও ছাড়েন, দুপুরে এক ভিডিও ছাড়ার পরে একটা সন্ধ্যার দিকে একটা ভিডিও দেন। আবার দেওয়ার পরে আপনার সামনে ভিডিও যেগুলো যাবে ওইগুলো দেখবেন, দেখে একটা কমেন্ট করতেই হবে আপনাকে। একটা কমেন্ট করলে আপনার লাভ কি? কমেন্ট করলে লাভ হচ্ছে কি, আপনার ফলোয়ার বাড়বে। আর কিছু কমেন্টের লাভ রিয়েক্ট দিয়ে যাবেন আপনারা, তাহলে আপনার ওই লাভ রিয়েক্ট দেওয়ার পরে দেখবেন যে ওরা আপনাকে ফলো দেওয়ার সম্ভাবনা থাকে। আপনারা নিয়মিত কাজ করেন, কাজ করলে একদিন না একদিন সফল হবে। ফেসবুকে আমি <clears throat> দীর্ঘ 3 মাস কাজ করতেছি, আল্লাহর রহমতে আমি একটা ভালো ইয়া পাইতেছি, মানুষের ভিডিও চাইতেছি, ভিডিওতে কমেন্ট করতেছি, কমেন্ট করে অন্যের ভিডিওতে কমেন্ট করি, এরপরে কমেন্ট যেগুলো আছে সামনে পরে ওইগুলাতে আমি লাভ রিয়েক্ট দিয়ে যাই, অন্যদের কমেন্টে আমি লাভ রিয়েক্ট দিয়ে যাই। আল্লাহর রহমতে ফেসবুকে আমার একটা সফলতা আসছে।
আমি ফেসবুকে আমার ভিউ প্রথম অবস্থায় ছিল 150, 80 এরকম। আস্তে আস্তে আমার ভিউ বাড়তেছে। একদিনে তো সবকিছু হয়ে যায় না, সময় লাগে, সময় দিতে হবে ফেসবুকে। আমি সকাল 10টা থেকে কাজ শুরু করি ফেসবুকে, নেটে অল টাইম। সকাল 10টা থেকে আপনার সন্ধ্যা 8টা 9টা পর্যন্ত থাকি আমি লাইভে, ফেসবুকে সময় দিতেছি। ধৈর্য ধরে কাজ করলে একদিন না একদিন সফল হবে, এটাই আমি চিন্তা করি। তা আপনারাও চেষ্টা করেন, আপনারাও পারবেন। ফেসবুকে ইনকাম বর্তমানে ভালো একটা ইনকাম দিতেছে ফেসবুকে আপনার। সবাই চেষ্টা করবেন ফেসবুকে কাজ করার জন্য। ফেসবুকে যারা নতুন, তারা অবশ্যই পুরানদের ভিডিওগুলো দেখবেন, দেখে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। তারপর ফেসবুকে আপনার ওইখান থেকে ভালো একটা পরামর্শ বুঝে নিতে পারবেন, ভালো একটা পরামর্শ পাবেন ওইখান থেকে, ফেসবুক থেকে। আর ফেসবুক, গুগল সব কিছু জানে। আপনি ফেসবুকে কি কাউকে কি ভিডিও একটা হাফ চাইতেছেন না ফুল চাইতেছেন, সেটাও গুগলে জানে। আপনি ভিডিও 1 সেকেন্ড চাইলেন, চাই লাইক একটা কমেন্ট একটা করে উপর দিকে টান দিয়ে দিলেন, ওটাও গুগলে বুঝবে। তাহলে আপনি জীবনে সফল হতে পারবেন। আপনাকে অল টাইম কাজ করতে হবে, আপনি অল টাইম মানুষের ভিডিও দেখতে হবে পুরোটা, দেখার পরে একটা ভালো একটা কমেন্ট করে যাবেন, দেখবেন আপনি সফলতা একদিন না একদিন আসবে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।